আপনি কি জানেন ইবলিস একসময় জান্নাতের সম্মানিত উপাসকদের একজন ছিল। একসময় ফেরেশতাদের সাথেই ছিল তার অবস্থান, কিন্তু এক মুহূর্তের অহংকার, একটি মাত্র বাক্য, একটি মাত্র অবাধ্যতা তাকে নিয়ে গেল অসীম অভিশাপের দিকে। আজ আপনি শুনবেন ইবলিসের প্রথম দিন থেকে শেষ দিন পর্যন্ত সেই ভয়ঙ্কর ইতিহাস, যা শুনলে প্রতিটি মানুষের হৃদয় কেঁপে উঠবে। ইবলিস ছিল আগুন থেকে সৃষ্টি। সে ছিল জিনজাতির মধ্যেও অত্যন্ত জ্ঞানী, ইবাদতকারী এবং একসময় আল্লাহর এতই প্রিয় ছিল যে তাকে উঠিয়ে নেওয়া হয়েছিল ফেরেশতাদের জমায়েতে। হ্যাঁ, সে ফেরেশতা ছিল না, কিন্তু ইবাদতে, আনুগত্যে, জ্ঞানে এত উচ্চ স্থানে উঠেছিল যে ফেরেশতারা পর্যন্ত তাকে আজিজ বলে সম্মানিত করত। এটাই ছিল তার প্রথম উত্থান। তারপর এলো সেই ঐতিহাসিক মুহূর্ত। আল্লাহ ঘোষণা করলেন, আমি পৃথিবীতে এক খলিফা সৃষ্টি করব। ফেরেশতারা অবাক, ইবলিসও অবাক, কিন্তু তার মনের ভিতরে জন্ম নিল অহংকারের বীজ। ভাবল, আমি তো আগুনের আর মানুষ হবে মাটি থেকে, মাটি আমার চেয়ে নিচু। আল্লাহ নিজের হাতে আদম আলাইহিসসালামকে সৃষ্টি করলেন, তার মধ্যে প্রবেশ করালেন নিজের রুহু। এটাই ছিল মানুষের সম্মানের চূড়ান্ত মুহূর্ত। ফেরেশতারা বুঝল মানুষের মর্যাদা বড় কিছু হবে, কিন্তু ইবলিস, তার ভিতরে আগুনের মতো অহংকার জমতে লাগলো, হিংসা। যখন আল্লাহ বললেন আদমকে সিজদা করো, সব ফেরেশতা সিজদা করলো, কিন্তু ইবলিস বলল, আমি সিজদা করব না, আমি আগুনের এবং সে মাটির তৈরি, আমি তাকে সিজদা করতে পারবো না। এটাই ছিল সেই বাক্য যা চিরতরে তার পরিণতি নির্ধারণ করে দিল। আল্লাহ বললেন, তুমি জান্নাত থেকে বের হয়ে যাও, তুমি অভিশপ্ত, তোমার ওপর থাকবে আমার লানত কিয়ামত পর্যন্ত। এক মুহূর্তে ইবলিস উড়ে গেল জান্নাত থেকে শক্তিশালী ঝড়ের মতো আঘাতে। নিক্ষেপ হওয়ার সাথে সাথেই ইবলিস আর ইবলিস রইল না, সে হয়ে গেল শয়তান। সে প্রতিজ্ঞা করল, আমি মানুষের ডান বাম সামনে পেছন সর্বত্র বসে তাকে বিপথে নেব। তখন সে বলল, আমাকে কিয়ামত পর্যন্ত সময় দাও। আল্লাহ বললেন, তোমাকে সময় দেওয়া হলো। এটাই ছিল ইতিহাসের সবচেয়ে বড় পরীক্ষা।
মানুষের জন্য এবং শয়তানের জন্য। শয়তান মানুষের কানে কানে বলে, এটুকু গুনাহ করলে কি হবে, অথবা এখনও সময় আছে, পরে তওবা করব। এটাই ছিল তার প্রধান অস্ত্র, কুমন্ত্রণা। কিয়ামতের দিন মানুষের হাজার হাজার গুনাহ থাকা সত্ত্বেও শয়তানের শাস্তি হবে অপরিময়, অতল অন্ধকার এবং অনন্ত লানত। কুরআন বলে, নিশ্চয়ই আমি জাহান্নাম ভরে দেব তোমার, ইবলিস ও তোমার অনুসারীদের দিয়ে। সূরা সাদ। শয়তান মানুষের গুনাহ বহন করবে না, কিন্তু তার প্রতি গুনাহের জন্য অতিরিক্ত আগুন বাড়বে তার ঘাড়ে। এটাই অহংকারের পরিণতি। ইবলিস ছিল সম্মানিত, অহংকার তাকে পতিত করল। আজ আমরা কি করছি? আমাদের মাঝে কি অহংকার নেই? নামাজ ভুলে যাওয়া, গুনাহে জড়ানো সবই কি তার কুমন্ত্রণা নয়? এই গল্প যদি আপনাকে এক মুহূর্তের জন্য হলেও বদলে দেয়, তাহলে নূরের ফেরিওয়ালা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিও দেখতে ভুলবেন না। আল্লাহ আমাদের সকলকে শয়তান থেকে হেফাজত করুন। আমিন।